আসসালামু আলাইকুম। Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি পর্বে সবাইকে শুভেচ্ছা এবং অগ্রিম eid মোবারক। আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং খুবই স্পেশাল, কেননা আজকে আমরা প্রায় পঁচিশটি পরিবারকে যারা সারা বছরে একবার মাংস কিনতে পারে না, হয়তো শেষ কোরবানি ঈদে মাংস খেয়েছিল, গরুর মাংস খেয়েছিল, তাদেরকে আমরা আজকে পবিত্র ঈদুল ফিতরের বাজার সহ এক কেজি করে গরুর মাংস সহ ঈদের দিন তারা যেন অন্তত একটু ভালোভাবে পেট পুড়ে মাংস খেতে পারে এবং তৃপ্তিতে এই ঈদের আনন্দটুকু উপভোগ করতে পারে, এই লক্ষ্য নিয়ে আমরা তাদেরকে আমাদের ঈদের বাজার, রমজানের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে ঈদের বাজার তুলে দেব তাদের হাতে। তো এই অসহায় মানুষগুলোর পাশে আপনারাও থাকবেন সবসময় এবং পুরো ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন যেন এই অসহায় মানুষগুলোকে আল্লাহ সহযোগিতা করে এবং আমরা যে সহযোগিতা তাদের কাছে পৌঁছে দিচ্ছি আল্লাহ যেন সেখানে আরও বরকত দান করে এবং আমরা যেন প্রতিনিয়ত মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি। আজকে আমরা যে পঁচিশটি পরিবারকে এক কেজি গরুর মাংস, সাতশো পঞ্চাশ টাকা কেজি বর্তমানে গরুর মাংসের দাম হওয়ায় বছরে একবারও তারা মাংস কিনে খেতে পারে না, এরকম পঁচিশটি পরিবারকে পোলার চাল, ডাল, তেল এবং গরুর মাংস সহ ঈদের দিনের পুরো বাজার প্যাকেজ তাদের হাতে তুলে দেব। সকলেই খুবই খুশি এবং এমন কিছু পরিবার আমাদের মাঝে রয়েছে যারা এখানে উপস্থিত হতে পারেনি, যারা বিছানাগত, যারা বাসা থেকে বের হতে পারে না, হতদরিদ্র, তাদের কাছেও আমাদের এই বাজারগুলো পৌঁছে যাবে আমাদের স্থানীয় মানুষগুলোর মাধ্যমে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা এই যে আপনাদের মাঝে আমার ঈদের সামগ্রী আপনাদের মাঝে আসছি, তো আমরা আপনাদের ঈদের সামগ্রীটা দিব, তো সেটা আপনাদের কি কেমন লাগবে বা কেমন লাগতেছে সেটা?
খুবই ভালো লাগতেছে, শুনে খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা
আর আর বছরও দিছিলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করছি নিয়ে আসেন যে আল্লাহ জানি হ্যাঁ তৌফিক আরো ভালো করে, আর জানি তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাদের কামাই কাজে উন্নত দেয়, তারা যেন আমাদের আরো আগামী যেন আরো একটু বেশি দিতে পারে সামনে বার।
আচ্ছা
এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করছি, দোয়া করি, হ্যাঁ সবসময় দোয়া করি।
আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য, সবাই এই চ্যানেলের জন্য সব দোয়া করবেন।
এই যে কোরবানি যে গোস্ত খাইছি আর তো কিনে খাই, আমরা বলি আল্লাহ ব্রয়লার ময়লার কিনে খাই, খাই না যে তেমন কথা, ব্রয়লার টয়লার কিনে খাই, গরু গোস্ত তো আর কিনে পারি না।
আচ্ছা আচ্ছা
তা আল্লাহ আপনি করে ভালো রাখুক, ভালো থাকেন, আপনি করে জানি আল্লাহ ইমান আমার বরজা রাখে, আপনি করে ধারাই জানি আমরা সফল করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব, দোয়া করবো সবসময়।
তো আমাদের যে পাশে এই মুরব্বী কানে একটু কম শোনে, তো মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তা আমাদের ঈদের সামগ্রী পেয়ে আপনার কেমন লাগতেছে? কতদিন আগে মাংস কিনছিলেন মনে কি আছে আপনার?
ভালো।
না।
মনে নাই? আচ্ছা, উনি শুনতে পারে না, যা বলছে আর কি।
হ্যাঁ, কানে শোন না তো।
যাই হোক, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া করে করবো,
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামান্য ঈদের আনন্দ বা সামগ্রী, সামান্য একটা গিফট, মানে যারা অনেকে কিনতে পারে না, ভালো মন্দ কিনতে পারে না, আমরা ঈদের মাংস, চাউল ডাউল তাদের মাঝে আমরা কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করি।
নিয়মিত দোয়া করবো।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। তা আগামীবারে যেন আরো আরো কিছু ভালো কিছু করতে পারি, ভালো দিতে পারি।
এইটাই আল্লাহর কাছে এইটাই দোয়া করবো, আল্লাহ যেন আগামী আরো একটু।
তো ভালো থাকবেন। তো দোয়া করবেন।
সবসময় দোয়া করবেন, দেশ বিদেশের চ্যানেল গল্প, এই চ্যানেলের জন্য সবসময় দোয়া করবেন,
গল্প থেকে আমাদের আমাদের চ্যানেলের জন্য সবসময় দোয়া করবেন, আগামীবারে যেন আমরা আরো কিছু দিতে পারি। আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আগামীবারে যেন ভালো কিছু দিতে পারি। দোয়া করবেন।
চ্যানেলের জন্য দোয়া করবা, ঠিক আছে? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের এই যারা অসহায় হতদরিদ্রের মাঝে আমরা ঈদ সামগ্রী বিতরণ করছি।
যান, পরে
আল্লাহ জানি
আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, দেশ বিদেশের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। যারা এই ঈদে গরুর মাংস কিনতে পারে না, তারপর চাল ডাল কিনতে পারে না, তাদের মাঝে এই সামগ্রীগুলো বিতরণ করা হচ্ছে।
পারে না।
তো তারা অত্যন্ত খুশি, ঠিক আছে, অত্যন্ত খুশি তারা, ঠিক আছে, তারা এবং দোয়া করছে। এবং আপনারাও সবাই দোয়া করবেন আমরা যেন সর্বদা এই চ্যানেলের পক্ষ থেকে মানুষের পাশে থাকতে পারি এবং মানুষ মানুষের সেবায় সবসময় এই চ্যানেলকে নিয়োজিত রাখতে পারি।
মুরগি এদিকে আসেন।
দাদি খুশি তো?
খুব খুশি ভাই, আলহামদুলিল্লাহ খুব খুশি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মুরব্বী, এই যে
আরে বলবেন না, দোয়া করেন।
ঈদের দিন রান্না করবেন, রান্না করে খাবেন, ঠিক আছে, ইনশাল্লাহ। ঈদের দিন রান্না করবেন না।
ঈদের দিন রান্না করে খাবেন, কিন্তু দোয়া করবেন কিন্তু আমাদের জন্য।
আমাদের eid সামগ্রী দেওয়া প্রায় শেষ, ঠিক আছে?
তো প্রায় শেষ। আরো কিছু মাঝে আছে যারা এখনো ওই যে বিছনাপুর আছে, তারা এখনো উপস্থিত আসতে পারে নাই, আহ, তাদের আমরা যা পৌঁছায় দিয়ে আসবো। তো দোয়া করবেন আর আমাদের চ্যানেলের জন্য ওই, আহ, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাইকে eid মোবারক, শুভেচ্ছা। কিছু বললে বলো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাইকে eid মোবারক।
আচ্ছা, আসসালামু আলাইকুম।